হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে ম্যাচিং হিজাব সহকারে party abaya দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন, মানে পুরোপুরি স্টোনের উপরে আর কি।
সিম্পলের মধ্যে,
দেখুন ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন
একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর কাজ করা।
এই যে দেখুন এইখানে এসে ডিজাইনটা, তো সাইডে কিন্তু স্টোনের প্যানেল করা থাকবে। দেখুন এটা ব্যাক পোর্শনে স্টোনের প্যানেলটা থাকবে। ফ্যাব্রিক্সটা অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে। এটা হচ্ছে স্লিপটা, খুব সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
স্লিপ, এটা নিচে কিন্তু কাজ আছে,
হ্যাঁ হ্যাঁ, কাজটা খুব সুন্দর একটা ডিজাইন।
পেছনেও কাজ হবে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর সুমন সাহেব, গর্জিয়াস।
সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস। তবে আমি এই স্টোন গ্যারান্টি দিতে পারবো, আপনি স্টোন ঝরবে পড়বে সময় লাগবে, অনেক সময় লাগবে।
সময় লাগবে,
স্টোন অনেক শক্তিশালী এগুলা, যেহেতু লং টাইম লং টাইম ব্যবহার করবে, এগুলা অনেক শক্তিশালী।
এটা শ্যাম্পু ওয়াশ করলে দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এই যে এইভাবে পাকার সাথে ঘষেও দেওয়া যাবে, সমস্যা নেই।
তো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
হ্যাঁ, এই দেখেন কত সফট একটা ফ্যাব্রিক্স। এলো হিজাব।
হিজাব কালার থাকবে টোটাল তিনটা, সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন, সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন, তিনটা কালার থাকবে।
জি,
এটা ব্ল্যাকের উপরে, ওয়াও, এটা তো অনেক গর্জিয়াস,
এই যে ব্যাক পোর্শনটা,
এটা তো সেই লেভেলের কালেকশন সুমন সাহেব।
এই দেখেন স্টোন, আপনার স্টোন এইভাবে ঘষলেও পড়বে না, অনেক শক্তিশালী পাথর, তার জন্য কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। অনেক শক্তিশালী পাথর এগুলো।
ডিজাইনটা কিন্তু দুর্দান্ত হয়েছে সুমন সাহেব, অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার হিজাবটা,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। তো সুমন সাহেব, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা।
জি, এটা উনত্রিশশো টাকা প্রাইস আছে। যেহেতু আমরা এখন ওইভাবে ফোনেও সময় দিতে পারি না, তার জন্য আমরা নিজে থেকে বলে দিই যে একদম যে পারফেক্ট রেটটা।
এই যে দেখুন, কি বলবো, এত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সেম ব্যাক পোর্শনও পাবেন আপনারা।
জি,
এই যে দেখুন,
যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস বা একটু ক্যাজুয়াল টাইপের খোঁজেন তারা এগুলা নিতে পারেন, খুব সুন্দর।
মানে একটু ইউনিক থাকতে চাইলে কিন্তু এটা নিতে পারেন। ঈদের ঈদের জন্য একটা বেস্ট কালেকশন কিন্তু। তো ঈদের যারা কেনাকাটা শুরু করে দিয়েছেন তারা কিন্তু অলরেডি এটা বুক করে নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
তবে আমাদের কিন্তু ঈদের বেচা কেনা <laughs> শুরু হয়ে গেছে, কারণ আমরা তো হোলসেল রিটেল দুইটাই করি, কারণ হোলসেলে মাল তো দুই মাস আগে থেকেই বের করতে হয়।
আর হিজাবটা কিন্তু অনেক বড় হবে, আর ফ্যাব্রিক্সটা অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, দুবাই পেজ ফ্যাব্রিক্সের উপরে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটার কালার থাকবে তিনটা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।